আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খানাবির। আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিল ফুটবলটা ডেভেলপমেন্টের জন্য আমাদের ব্রাজিল ফুটবল ফেডারেশন যিনি হচ্ছে প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ, সে যেভাবে কষ্ট করতেছে এটা এক কথায় অসাধারণ এবং তার এই যে চেষ্টাটা আমার কাছে খুব ভালো লাগছে। যখন শুনছিলাম যে এডনাল্ডো রদ্রিগেজ রাজনৈতিক প্রভাব খাটায় আসলে নিজের অবস্থানটা শক্তিশালী করছে এবং সে ফুটবলটাকে ধ্বংস করতে চায়, এই জিনিসটা যখন শুনছিলাম, because শোনার পরে খারাপ লাগাটা স্বাভাবিক যে যেখানে ব্রাজিল ফুটবল দলকে সাপোর্ট করে সেখানে ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্ট হচ্ছে না এবং এমন একজন সিবিএ প্রেসিডেন্ট যার জন্যই হচ্ছে না, তখন তার বিষয়ে তার সম্পর্কে একটা খারাপ লাগা কাজ করছিল। এই মুহূর্তে তার সম্পর্কে খারাপ লাগা কাজ করতেছে না, বরঞ্চ তার সম্পর্কে ভালো লাগাটা কাজ করতেছে অনেক অনেক বেশি। আপনারা সবাই জানেন যে এই যে কার্লো আনচেলত্তি টু ব্রাজিল, এই যে ডিলটা, এটা নিয়ে সে কিন্তু বিশ্বকাপের পর থেকে চেষ্টা করতেছে এবং একবার কিন্তু কার্লো আনচেলত্তি টু ব্রাজিল হয়ে গেছিল ডিলটা, এরপরে কিন্তু আবার ওই ডিলটা থেকে সরে আসছিল, কলাপস করছিল। এরপরে কিন্তু আমরা দেখলাম যে কোচ হিসেবে দরিভাল জুনিয়রকে নিয়োগ দেওয়ার পর ব্রাজিলটার অবস্থা আরো বিশ্রী ছন্ন বিষণ্ণ হয়ে গেছে। আবার নতুন করে যখন দরিভাল জুনিয়রকে স্যাক করা হলো, তারপরে আমাদের সিবিএ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজের আবার তৎপর পরিকল্পনা এবং একের পর এক পরিকল্পনা সাজাচ্ছে, একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলে নিয়ে আসা যায়। এটার জন্য সে কিন্তু একটু চেষ্টার শেষ পর্যন্ত আসলে মানে চেষ্টার ত্রুটি নাই, এখনো পর্যন্ত চলতেছে। মাঝখানে একটা প্রবলেম হয়েছিল, এখনো কিন্তু আবার নেগোসিয়েশন হয়ে গেছে, অর্থাৎ মাঝখানে প্রেস এই বিষয়টাতে একটু ইন্টারফেয়ার করছিল। তো এখন মোটামুটি ডিলটা আবারও রিঅ্যাক্টিভ হয়েছে এবং ডিলটা এখন মোটামুটি নিউট্রাল অবস্থা আছে। ডিলটা সম্ভবত খুব সম্ভবত হয়ে যাবে। তবে আমি আজকে এই ভিডিওটা করতেছি শুধুমাত্র এডনাল্ডো রদ্রিগেজকেই আসলে উৎসর্গ করে। দুর্দান্ত একজন ব্যক্তি এবং সে জানে যে এই মুহূর্তে ব্রাজিল ফুটবল দলকে রেস্কিউ করার মতো একজন মাত্র আছে, সে হচ্ছে আহ কার্লো আনচেলত্তি। হয়তোবা রিসেন্ট টাইমে রিয়াল মাদ্রিদে তার পারফরমেন্স ভালো না, বাট তার ফুটবলীয় দর্শন, ফুটবলীয় ক্লাব হচ্ছে কোচিং ক্যারিয়ারে তার যে অর্জন, এটাতে আপনি কখনো খাটাতে করতে পারবেন না। বরঞ্চ লিজেন্ডের লিজেন্ড কোচ, এমন একজন ম্যান ম্যানেজমেন্ট কোচ যাকে ব্রাজিলে এই মতো দরকার। তাছাড়া অনেক নাম আছে, জর্জে সোস, তারপরে হচ্ছে আপনারা দেখছেন যে জার্গেন ক্লপের নামও শোনা যাচ্ছে, ওইদিকে আমরা দেখছি জোসে মরিনিও, আবেল ফেরেইরা, অনেক নাম আছে। বাট আমাদের সিবিএ প্রেসিডেন্ট একটা মাত্র নামের উপরেই আসলে সে টার্গেট করে বসে আছে যে কার্লোকে লাগবেই। সেটার জন্য সে অলরেডি রিয়াল মাদ্রিদে, আপনার মনে করেন যে স্পেনে একটা স্কাউট টিম রয়েছে অল টাইম কার্লোর সাথে কন্ট্যাক্ট করার জন্য, কার্লোর মুভমেন্ট এ টু জেড মানে দেখাশোনা করার জন্য, দেখভাল করার জন্য। তাহলে চিন্তা করেন যে একটা ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট একটা কোচের জন্য কি পরিমাণ কষ্ট করতেছে, কি পরিমাণ তার টার্গেট যে কার্লোকে দরকারি।
সো এই যে কষ্টটা তখনই সাকসেস হবে যখন ফাইনালি ডিলটা কমপ্লিট হয়ে যাবে। এই ডিলটা নিয়ে মাঝখান থেকে আপনারা জানেন যে কার্লো আনচেলত্তি, প্রেজ এবং সিবি প্রেসিডেন্টের ভিতরে অনেক কথাবার্তা আমরা শুনছিলাম, মিডিয়াতে বলছে যে এই সব কিছু এখন পেছনে। এখন মোটামুটি আমরা বিষয়টা ক্লিয়ার হয়েছে যে এখানটাতে প্রেজও মোটামুটি এখন স্যাটিসফাইড না, কার্লো যে কোনো জায়গায় কন্ট্যাক্ট করতে পারে, এবং কার্লো চাচ্ছে যে ব্রাজিলকে একটু সময় দিয়ে আমি এখান থেকে রিয়াল থেকে পার্টটা চুকিয়ে যখন সুযোগ হবে তখন আমি ব্রাজিলে চলে যাবো, তবে ব্রাজিলকে একটু সময় দিতে হবে, এইটুকু হচ্ছে ব্যাপার। তো আশা করব ব্রাজিল সময় দিবে, তবে সময়টা যেন অতিরিক্ত না হয়ে যায় এবং এই যে সুন্দর সময়ের ভিতরে আহ সবকিছু সলিউশন হয়ে যাবে। এবং আবারও বলতেছি, এই ডিলটাতে ব্রাজিলের সিবিএফ প্রেসিডেন্ট যেভাবে কাজ করছে, কাজ করে যাচ্ছে, হ্যাটস আপ, তার জন্য অনেক অনেক রেসপেক্ট, অনেক অনেক ভালোবাসা। ব্রাজিল ফুটবলটা ডেভেলপমেন্টের জন্য অবশ্যই তার নামটা সবাই মনে রাখবে। তো আমার বক্তব্য এতটুকুই। আপনাদের মতামত কি এই এডনাল্ডো রদ্রিগেজকে নিয়ে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।